আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন, আজকের যে ভিডিও আছে সে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার ভিডিও দেখে মন খুশ হয়ে যাবে, আনন্দ হবে, খুবই খুশি হবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আমরা আজকের ভিডিওতে বলবো, ঘর থেকে বেরোবার সময় আপনি যে কাজটা করলে আপনার ধন দৌলত সম্পদ টাকা কড়ি বরকত রহমত এইসব আপনার ঝুলিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঢেলে দেবেন। আপনি সামালতে পারবেন না, সামাল দিতে পারবেন না, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না, কোথায় রাখবো কোথায় রাখবো না। দেখুন, প্রত্যেকটা মুসলমানের একটি কাজ আছে, সেই কাজটি হলো প্রতি মুহূর্তে সুন্নতের উপরে চলা। রাসূলুল্লাহ বলেছেন, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। মাই আল জান্নাহ বলা হয়েছে, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুন্নতের উপরে চলে মানুষ সম্মান পেয়েছে বা সম্মানিত হয়েছে। যারা সুন্নতের বাইরে আছে তারা কিন্তু সম্মান পাবে না, এটা গ্যারেন্টি। তো যখন ঘর থেকে বেরোবেন একটি দোয়া পড়বেন, জানেন কি দোয়া? কখনো পড়েছেন না শিখেছেন? মসজিদ মাদ্রাসায় মক্তবে যে যদি শিখেন না তাহলে শুনুন, আর যদি না শিখেছেন তবে তো অবশ্যই আবার শুনতে হবে। তো চলুন, স্ক্রিনে দেখুন, বাংলায় আমি করে দিয়েছি, যেহেতু আরবি আপনার তাড়াতাড়ি মুখস্থ হবে না। স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনশট করে আপনি আপনার কাছে রাখবেন এবং বাড়ি থেকে যখন বেরোবেন তখন ওইটা স্ক্রিনশট ছবিটা পড়ে আপনি বেরোবেন। এরকম করে যদি কিছুদিন করেন তো অটোমেটিকলি দোয়াটাও আপনার মুখস্থ হয়ে যাবে। তো স্ক্রিনে লক্ষ্য রাখুন, আপনি কি করবেন, আপনি যখন ঘর থেকে বেরোবেন তখন কোন দোয়া পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘর থেকে বেরোবে আল্লাহ তাআলা সমস্ত জিম্মেদারি তোমাদের নিয়ে নেবে যদি তোমরা এই দোয়াটি পড়ো। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া যদি আমরা পড়ি, একটি হাদিস আসছে, হাদিসে আসছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তবে তাকে বলা হয় আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট, তুমি হেফাজত অবলম্বন করেছ অনিষ্ট থেকে, তাতে শয়তান তার থেকে দূরে সরে যায়। আপনার যে তিরমিজি শরীফের 3426 নম্বর এটা হাদিস, এটা আমার বানানো কথা নয়। আরও হাদিসের মধ্যে আসছে, আপনি যখন ঘর থেকে ঘরে প্রবেশ করবেন তখন কি বলবেন, আপনি জেগে দোয়া পড়বেন। দোয়াটি স্ক্রিনটা লক্ষ্য রাখুন, স্ক্রিন লক্ষ্য রাখলে আপনি সমস্তটা বুঝতে পারবেন। চলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। এই দোয়া আপনি যদি পড়তে পারেন এবং তার যে ব্যাখ্যা রয়েছে সেই ব্যাখ্যা হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট আগমন ও প্রবেশ ও প্রস্থানের কল্যাণ চাই। আপনার নামে আমি প্রবেশ করি, আপনার নামে আমি বের হই এবং আমাদের রব আল্লাহর উপর ভরসা করি। তো আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ নিজের ঘর থেকে বা ঘরে প্রবেশ করবে, যখন কেউ নিজের ঘরে প্রবেশ করবে তখন যেন সে এই দোয়া বলে, অতঃপর সে যেন তার পরিবারের লোকদেরকে সালাম দেয়। আবু দাউদ শরীফ 5096 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝলাম যে ঘর থেকে যখন বেরোবো কি করব বা কি আমলটি করলে আমাদের ঘরে সম্পদ ভরবে, সম্পদে বরকত আসবে, রিজিকে বরকত আসবে। আমরা চতুর্দিকের যে খারাপিগুলো রয়েছে, চতুর্দিকের যে মানসিক বলুন বা আবার অন্যান্য প্রাণীর মাধ্যমে যে কষ্ট, সেই কষ্ট থেকে আল্লাহ যে আমাদেরকে বাঁচাবেন, এই ব্যাপারটা রয়েছে। অতএব আমরা এই আমলটি করলে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমরা সফল কাম হতে পারবো। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। তৎকে সালাম দোয়া নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।